রাতে শোয়ার পরে ভাবছি সকালে উঠে খুদের ভাত রান্না করবো আজকে। তো ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি খুদের ভাত রান্না করার জন্য, সাথে তো ভর্তা আছেই। তো চাউলগুলো আমি আগে বের করে নিয়েছি, আর এগুলো আগে আমি একটু ঝাইরা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু অনেক পুরাতন। তো এগুলো হচ্ছে চাউল ভাঙার পরে যে ছোটো ছোটো চাউল বের হয় ওইটার খুদের চাউল বলে। তো সেটা আমি আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও ধুয়ে নিতেছি। আর আমি বেশ কয়েকবারই ধুয়ে নিয়েছি, কারণ এটা অনেক পুরাতন ছিল, অনেক ময়লা বের হচ্ছিলো, এর জন্য বারবার করে ধুয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটা আর যে মশলা মানে হালকা মশলাই দিব, বেশি মশলা দিয়ে আমি এটা রান্না করব না। এটা বেশি মশলা দিয়ে রান্না করলে খুব একটা টেস্ট লাগবে না, এর জন্য হালকা কিছু মশলা দিয়ে এটা মাখিয়ে বসিয়ে দেবো পানি দিয়ে। তো মাখিয়ে বসিয়ে দিলে এটা বেশি ঝরঝরে হয়, টেস্টও হয়। যদি মানে একদম ক্যাতক্যাতা হয় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো মাখানোর পরে আমি এখানে যতটুকু পরিমাণ পানি লাগে, মানে আঙ্গুল দিয়ে মেপেই দেই আমি সেই বিয়ের পর থেকে, তো আঙ্গুল দিয়ে মেপে আমি এখানে পানি দিয়ে ওটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর এদিকে আলু ভর্তা করবো, এর জন্য নতুন আলু সিদ্ধ দিয়ে দিছি। আর নতুন আলু কিন্তু ভর্তা করলে অনেকটাই মজাদার হবে, এর জন্য আরও সিদ্ধ করে দিয়ে দিলাম। আর এইখানে এক্ষেত্রে হচ্ছে কি, খুদের চাউল তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখানে আমার এই জিনিসগুলো আগে দেওয়া লাগছিল, কিন্তু দেরি হয়ে গেছে দিতে। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা আর পেঁয়াজের পাতা কুচি কুচি করে রাখছি, এটা দিয়ে দিব এর জন্য। তো দেখেছি মোটামুটি খুদের ভাত হয়ে গেছে, সেই মুহূর্তে আমি দিয়ে একটু ঢেকে রাখছি, তারপরেই ওটা সিদ্ধ হয়ে গেছে। মানে পাতা তো সিদ্ধ হতে অতটা টাইম লাগে না। তো আমার বড় আম্মা যান বেগুন ভাজা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম কয়েকটা বেগুন ভাইজে নেই, তাহলে খাওয়া যাবে খুদের ভাত দিয়ে। তো এর জন্য কয়েকটা কেটে নিয়েছি, কয়েকটা বলতে মোটামুটি ভালো কেটে নিয়েছি যে সবাই যেন দু এক পিস করে খেতে পারি। তো বেগুন ভাজাগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, আর সব মশলা দিয়ে মাখিয়ে। আর বেগুন ভাজার একটু মচমচে করলে ভালো হয়। আর এটা হচ্ছে আমার ভাজতে গিয়ে একটু পুড়ে গেছিলো, তো যাই হোক সমস্যা নাই, সেটাও খেতে অনেকটাই টেস্ট হয়। তো দিকে দেখি আলু সিদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম আলু ভর্তাটা আগে করে নেই। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজই কেটে নিয়েছি, কারণ পেঁয়াজটাও আমি আলাদা করে শুধু পেঁয়াজটা ভর্তা করবো আর ধনিয়া পাতা দিয়ে। তো আলু ভর্তাটা আগে করে নিচ্ছি, যেহেতু নতুন আলু সিলাইতে একটু সমস্যা হচ্ছিলো, মানে খোসা খুঁজে পায় না, তো তারপরে যেটুকু খোসা উঠছে সেটুকু উঠিয়ে তারপরে বাকিটুকু দিয়ে আমি ভর্তা করে নিচ্ছি। তো শুকনো মরিচ দিয়ে ভর্তা করছি, নতুন আলু কাঁচা মরিচ দিয়ে করলে মনে হয় বেশি মজা হয়তো, বাট আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে নিছি। তো আলু ভর্তাটা আমার হয়ে গেছে, আলু ভর্তাটা আমি এখানে রেখে দিচ্ছি। তো অনেকটুকু পরিমাণে দিচ্ছি, কারণ অনেকেই খাবো, এর জন্য একটু পরিমাণে বেশি করে ভর্তা করছে। তো এরপরে হচ্ছে পেঁয়াজ ভর্তা করে নিব। তো পেঁয়াজের সাথে আমি ধনিয়া পাতা কুচি করে নিছি, এটার সাথে ধনিয়া পাতা আর পেঁয়াজ ভর্তাটা করব। একটু বেশি পরিমাণে নিয়েছি, যেহেতু অনেকেই খাবো, আর এইখানে কিন্তু বেশ পরিমাণ অনেকই, তো অনেকেই খেতে পারবো, এর জন্য নেওয়া। আর এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, একটু চাপা চাপা মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেকটাই মজাদার হবে। আর এটার মধ্যে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না। আর সবগুলো ভর্তা কিন্তু আমি সরিষা তেল দিয়ে করে নিচ্ছি, আর এটার মধ্যে বেশি তেল দেবো না, হালকা অল্প অল্প করে তেল দেবো। আলু ভর্তার মধ্যে আমি একটু বেশি তেলই দিই, বাট এই ভর্তাটার মধ্যে সামান্য পরিমাণে তেল দিই, কারণ এটার মধ্যে বেশি দিলে পরে বেশি ছড়িয়ে যাবে, অতটা খেতে টেস্টও লাগবে না, এর জন্য অল্প করেই দিই। তো এটা ভালোভাবে মাখানোর পরে কিন্তু আমি এটাও রেডি হয়ে গেছে। তো ভর্তা আমি দুইটা আইটেমই করলাম, আরও করতে চাইছিলাম বাট আসলে সময় নেই, সকালবেলায় এত সময় পাওয়া যায় না। তো দুইটা আইটেম করা হয়ে গেছে অলরেডি। এই তো ভর্তা কিন্তু একদম রেডি। আর ওদিকে আমার বেগুন ভাজাও কিন্তু হয়ে গেছে। তো বেগুন ভাজাও প্রায় হয়ে গেছে আর কি, মানে এক পাশ হয়ে গেছে, তারপর উল্টিয়ে দিছি যে আরেক পাশ হয়ে যাবে নি। তো ভর্তা করা শেষে কিন্তু আমি আবার বেগুন ভাজার মধ্যে চলে আসছি। মাঝখানে তো একবার উঠিয়ে রাখছি, তো এবার যেহেতু হয়েছে এটা আর উল্টিয়ে দিলাম। তো উল্টানোর পরে কিন্তু আমি নামিয়ে নিব। আর এদিকে আমার খুদের যে ভাতটা সেটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো একদম ঝরঝরা হয়ে গেছে, একটু ভিজা ভেজা ছিল, ছড়িয়ে দেওয়ার ফলে কিন্তু একদমই ঝরঝরা হয়ে গেছে। যেটুকু ভিজা ভিজা ছিল সেটুকু একদম ঝরঝরা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার সকালের নাস্তা একদমই রেডি। আর এখন শুধু পরিবেশন করবো। আর আম্মা জান পরীক্ষা দিতে যাবে, তাই ভাবলাম আম্মা জানরে আগে আমি খাবার দিয়ে দিই, তাহলে মানে ভালো হবে, একটু তাড়াতাড়ি হবে নি, রিল্যাক্সে যেতে পারবে পরীক্ষা দিতে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এ পর্যন্তই, আর বেশি লম্বা করব না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আর এরকম খুদের ভাত কারা কারা পছন্দ করেন, কাদের এলাকায় খায় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্ত। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।